আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার Alovera গাছ বা ঘৃতকুমারী গাছ। তো আমি সর্বপ্রথম আমি মাত্র দুইটা Alovera গাছ কিনেছিলাম। তো সেই দুইটা গাছ থেকে আমার অনেকগুলো গাছ হয়েছে। তো সেই গাছগুলো থেকে আমি আবার অনেকজনকে গিফট করেছি, এখনও আমার অনেক গাছ রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু প্রায় এক বছরের মতো হয়েছে। আর যেগুলো পুরোনো গাছ ছিল, প্রথমে যেগুলো কিনেছিলাম, ওগুলো আমি মানে ফালাই দিচ্ছি কিছু, আর কিছু হচ্ছে মানুষকে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা গাছে কিন্তু ছোট ছোট করে আবার চারা বের হয়েছে, প্রত্যেকটা গাছে রয়েছে দুইটা, তিনটা, পাঁচটা, এরকম করে প্রত্যেকটা গাছেই হচ্ছে এরকম করে বের হয়েছে। তো এই গাছগুলো কিন্তু যত্ন বেশি করা লাগে না, আবার এমনও না যে ফালায় রাখলে যে হয়ে যাবে, তো একটু হালকা তো যত্ন করতেই হবে। তো এই গাছগুলো যদি ভালোভাবে আপনি টেক কেয়ার করতে পারেন, তো প্রত্যেকটা গাছে আপনার কিন্তু ছোট ছোট করে চারা বের হবে। আর অনেকের আছে বের হয় না, তারা ঠিক মতো হয়তো পানি দেয় না বা ঠিক মতো ছায়া বা রোদে ঠিক মতো রাখে না। তো কিন্তু ব্যালেন্স করে রাখতে হয়, বেশি রোদও সহ্য হয় না এতে, আবার বেশি ছায়া সহ্য হয় না। তো এই যে গাঁদা, এই দেখতে পাচ্ছেন এই Alovera গাছ, এর সঙ্গে কিন্তু এই কুঞ্জলতা গাছ, যেটা আমি এর আগে আপনাদের দেখিয়েছিলাম, এই গাছটি।